আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, সেটা হলো এখন বৃষ্টির সময়, সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। অনেকেই বৃষ্টির মধ্যে কাজ করেন, বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত থাকেন, বাসার মেয়েরা বিভিন্ন কাজ করেন, সারাদিন হাত এবং পায়ের এই মাঝখানগুলো ভিজে থাকে, যার কারণে ভিজে থাকার ফলে অনেকের হাতের কিংবা পায়ের আঙ্গুলের ভাঁজে ভাঁজে ঘা হয়ে যায়। এটাকে হাজা ঘা বলে, হাজা ঘা। এই ঘা যদি কারো থাকে তাহলে তাদের জন্য বিশেষ করে এই লক্ষণগুলো যার মধ্যে থাকবে তার জন্য হোমিওপ্যাথির অ্যাসিড নাইট ঔষধটা খুবই কাজ করবে ইনশাআল্লাহ। হোমিওপ্যাথির অ্যাসিড নাইট এর লক্ষণকে আমি বলে দিচ্ছি। লক্ষণগুলোর মধ্যে আছে যে ওই ব্যক্তির সেটা পায়খানা প্রসাব হোক, কোনো ঘায়ে থেকে পুঁজ হোক, কিংবা মুখের দুর্গন্ধ, সব কিছুতে কটু গন্ধ থাকবে। অর্থাৎ পায়খানা প্রসাবে কটু দুর্গন্ধ হবে, যদি কোনো ঘা পাসরা হয় সেখান থেকে দুর্গন্ধ আসবে, মুখ থেকে দুর্গন্ধ বের হবে, কানে যদি কোনো পুঁজ হয় সেখান থেকে খুব কটু দুর্গন্ধ আসবে। এই শ্রেণী যদি দুর্গন্ধ তার বেশি দেখা দেয়, বোঝা যায়, এবং খিটখিটে স্বভাব, খুব দ্রুত রেগে যায়, খিটখিটে, হ্যাঁ স্বভাবটা খুব খিটখিটে ভাব, মেজাজ গরম, এইরকম লক্ষণ যদি কারো মধ্যে থাকে আর তার যদি এই হাতের আঙ্গুলের কিংবা পায়ের আঙ্গুলের মাঝখানে যদি হাজা ঘা হয়, যেখানে পুঁজ হচ্ছে কিংবা পুঁজ নাও গন্ধ আসতেছে, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে হোমিওপ্যাথির অ্যাসিড নাইট, হোমিওপ্যাথির অ্যাসিড নাইট ঔষধটা দুইশো, যদি কম সময় হয় তাহলে থার্টি দিয়ে শুরু করা যেতে পারে, দুইশো, কিংবা যদি অনেক দিন হয় তাহলে ওয়ান এম শক্তি। এই শক্তির ঔষধ যদি সকাল দুপুর রাত্রে কন্টিনিউ এইভাবে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন মাস ইনশাআল্লাহ খায় তাহলে তার খুব চমৎকার কাজ করবে। তবে এর সাথে যদি আরও অন্য কোনো লক্ষণ থাকে তাহলে অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাবেন। প্রয়োজনে আপনি আমাদের সাথেও, খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে কিংবা হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেখানেও যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের ওষুধ সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আজকে এই লক্ষণ যাদের আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অন্য লক্ষণের জন্য কোন ঔষধ হবে সেটা জানার জন্য আপনি আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নজর রাখুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।